আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব মালয়েশিয়ায় নির্মাণ খাতে কর্মী পাঠানোর জন্য BOESL থেকে প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে। এই বিজ্ঞপ্তিটি বিশেষভাবে তাদের জন্য যারা দুই হাজার চব্বিশ সালের একত্রিশে মে পর্যন্ত ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও ফ্লাইট জটিলতা সহ নানা কারণে মালয়েশিয়া যেতে পারেননি। মালয়েশিয়া সরকার ইতিমধ্যে এই ধরনের কর্মীদের তালিকা প্রস্তুত করেছে। তালিকায় অন্তর্ভুক্ত সাত হাজার আটশো তিয়াত্তর জন কর্মীকে এবার নির্মাণ খাতে পাঠানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই প্রক্রিয়া সম্পূর্ণভাবে বাংলাদেশ সরকারের তত্ত্বাবধানে এবং সরকারি প্রতিষ্ঠান BOESL এর মাধ্যমে সম্পূর্ণ করা হবে। যারা যেতে আগ্রহী তাদেরকে সরকারি নির্ধারিত এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা অভিবাসন ব্যয় পরিশোধ করতে হবে। আবেদন করার নিয়ম হচ্ছে আগ্রহী প্রার্থীদের কিছু ধাপ অনুসরণ করতে হবে। প্রার্থীর নিজস্ব রঙিন পাসপোর্ট কপি এবং CIDB কর্তৃক নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে হবে। পূরণ করে ইমেইল পাঠাতে হবে। ইমেইল অ্যাড্রেসটি হচ্ছে Malaysia at the rate boesl dot gov dot B D ঠিকানায়। ইমেইল পাঠানোর সময় অবশ্যই সাবজেক্ট বা সাবজেক্ট অংশে প্রকাশিত তালিকায় উল্লিখিত পাসপোর্ট নম্বর উল্লেখ করতে হবে। যেই তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকায় যেই পাসপোর্ট নম্বরটি রয়েছে সেটি সাবজেক্টে উল্লেখ করতে হবে। পাশাপাশি প্রদত্ত Google Docs ফর্মে চাহিত তথ্য পূরণ করতে হবে। একটি Google Docs ফর্ম দেওয়া হয়েছে, সেখানে যে সকল তথ্যগুলো চেয়েছে সেই তথ্যগুলো নির্ভুলভাবে পূরণ করতে হবে। আবেদনের শেষ সময় নির্ধারণ করা হয়েছে আগামী চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আমি আপনাদের সুবিধার্থে গুরুত্বপূর্ণ যে সকল লিঙ্ক রয়েছে এবং যে সকল লিঙ্ক ব্যবহার করে আপনাকে আবেদন করতে হবে সেই সকল লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। আপনারা সেখান থেকে সরকারি যেই তালিকা, মালয়েশিয়া সরকার থেকে প্রদত্ত যেই তালিকা, CIDB কর্তৃক নির্ধারিত আবেদন ফর্ম এবং আবেদন ফর্ম পূরণের গাইডলাইন, একটি নমুনা ফর্ম দেওয়া হয়েছে। এছাড়া Google Docs ফর্ম দেওয়া হয়েছে। সকল লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনি একটু কষ্ট করে ভিডিও ডিসক্রিপশন চেক করুন এবং সেই নির্দেশনা ফলো করুন। আবেদনের সময় কিছু শর্ত মেনে চলা বাধ্যতামূলক। প্রার্থীর বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। নিজের নামে একটি ইমেল অ্যাকাউন্ট এবং একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তাছাড়া সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। নিজের এবং পরিবারের মা, বাবা, স্ত্রী বা ভাই বোন সহ অন্তত তিনটি সচল মোবাইল নম্বর থাকতে হবে এবং মোবাইল নম্বর আবেদন ফর্মে দিতে হবে। অবশ্যই CIDB অনুমোদিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে দক্ষতার সনদ থাকতে হবে। প্রার্থীর বিএমআই বা বডি মাপ ইন্ডেক্স আঠারো থেকে পঁচিশের মধ্যে হতে হবে। নতুন ও পুরনো সব ধরনের পাসপোর্টের রঙিন কপি জমা দিতে হবে। কেউ যদি নতুন করে আবার পাসপোর্ট বানিয়ে থাকেন, সেক্ষেত্রে সেই নতুন পাসপোর্টটিও দিতে হবে এবং পুরান পাসপোর্টের কপিটিও দিতে হবে। মনে রাখবেন, অসম্পূর্ণ আবেদন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। তাই আবেদন ফর্ম পূরণের সময় অবশ্যই সতর্ক থাকতে হবে এবং নির্ভুলভাবে আবেদন ফর্ম পূরণ করতে হবে। নির্বাচিত প্রার্থীদের কাছ থেকে নির্ধারিত অভিবাসন ব্যয় শুধুমাত্র পে অর্ডারের মাধ্যমে গ্রহণ করা হবে। নির্ধারিত অর্থ ছাড়া অন্য কোনো টাকা দাবি করলে তিনি প্রতারক হিসেবে বিবেচিত হবেন। নগদ লেনদেন থেকে সম্পূর্ণ বিরত থাকবেন, কারণ BOESL নগদ লেনদেন করে না, পে অর্ডারের মাধ্যমে টাকা গ্রহণ করে থাকে। বিদেশ গমনের প্রক্রিয়ায় BOESL এর কোনো এজেন্ট, প্রতিনিধি, শাখা অফিস বা সাব এজেন্ট নেই। সুতরাং যারা তালিকাভুক্ত আছেন এবং নির্মাণ খাতে মালয়েশিয়া যেতে চান, তারা যেন দ্রুত প্রয়োজনীয় কাগজপত্র এবং ফর্ম পূরণ করে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করেন। এই বিজ্ঞপ্তিকে পুঁজি করে অনেকে আবার বিভ্রান্তি ছড়াতে পারে। যারা টিকিট জটিলতার কারণে মালয়েশিয়া যেতে পারেননি গত দুই হাজার চব্বিশ সালে, তাদের জন্য এই প্রক্রিয়া চলমান থাকবে। আর মালয়েশিয়ার নতুন করে কলিং ভিসা সবার জন্য এখনো উন্মুক্ত হয়নি এবং নতুন কর্মীদের জন্য কলিং ভিসা উন্মুক্ত ঘোষণা বাংলাদেশ সরকার এমনকি মালয়েশিয়া সরকার এখনো ঘোষণা দেয়নি। এছাড়া মেডিকেলের তারিখ বা কলিং ভিসা কবে নাগাদ খুলতে পারে এ ধরনের কোনো নোটিশ বা বিজ্ঞপ্তি প্রকাশ করেনি এবং এ ধরনের কোনো ডেট নির্ধারণও করেনি এবং কবে নাগাদ এই ধরনের সিদ্ধান্ত আসতে পারে এই বিষয়ে মন্ত্রণালয় এবং মালয়েশিয়া বা এই খাতের সাথে সংশ্লিষ্ট কেউ এই ধরনের কোনো সম্ভাব্য দিন তারিখ দেয়নি। যদিও বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই ধরনের তথ্য নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে যে একটি নির্দিষ্ট ডেট দেওয়া হচ্ছে যে কলিং ভিসা চালু হয়ে যাবে, মেডিকেল হবে, এমনকি ভুয়া নোটিশ দিয়েও এটি প্রচার করা হচ্ছে যে মেডিকেল চালু হয়ে যাবে। সম্প্রতি দশ তারিখে মেডিকেল শুরু হবে এমন একটি নোটিশ বিভিন্ন যোগাযোগ মাধ্যমে এটি ছড়িয়ে আছে এবং অনেকে এটিকে বিশ্বাস করছেন এবং এটিকে ঢালাওভাবে প্রচার করা হচ্ছে। তবে বাস্তবতা হচ্ছে কলিং ভিসা এখনো চালু হয়নি, কলিং ভিসা চালুর কোনো সিদ্ধান্ত এখনো হয়নি, কবে নাগাদ চালু হতে পারে এই ধরনের কোনো দিন তারিখ নির্ধারণ হয়নি। আমার এই চ্যানেল Foreign Job Information সর্বদা সদা সত্য প্রচার করে থাকে এবং সত্য তথ্য নিয়ে হাজির হয়ে থাকে। যদি
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।